আসে না। হাই ফ্রেন্ডস, আমরা চলে আসছি রাজৈর ব্যাপারীপাড়ার ঐতিহ্যবাহী ঈদগাহের মাঠে। এখানে হচ্ছে 31st night উপলক্ষে, 31st night উপলক্ষে
স্বাগতম সবাইকে, আমাদের লাইভ দেখবেন, বেশি বেশি আমাদেরকে সাপোর্ট করবেন যাতে ডলার আর্ন করতে পারি।
শর্ট ক্রিকেট টিম ছাড়ছে আমাদের বন্ধু লাবিব। তার পক্ষ থেকে আজকে 31st night উপলক্ষে যে বাচ্চাদের খেলার,
31st night বর্জন করাইছি, পোলাপান দিয়া বক্স বাজারও বর্জন করাইছি, এই আয়োজন করছি ক্রিকেট খেল, 31st বর্জন কর।
আচ্ছা আচ্ছা, ক্রিকেটের আয়োজন হচ্ছে, এই তো আপনারা দেখতেছেন ব্যাপারীপাড়া কেন্দ্রীয় ঈদগাহ, ব্যাপারীপাড়ার ঈদগাহ, ঈদগাহের মাঠে হচ্ছে বন্ধু লাবিব। হ্যাঁ সজীব, আমি এই যে ব্যাপারীপাড়ার ঈদগায় লাইভ করতেছি। না কোথায়? তাই আমার গ্রামের পোলাপান বাজারে আহেনি। আচ্ছা আচ্ছা, আবার এই জায়গায়, এই জায়গা তোমার 31st উপলক্ষে নাইট ক্রিকেট টুর্নামেন্ট চলছে। তো আপনারা দেখতেছেন ব্যাপারীপাড়া ঈদগাহের মাঠে একটা নাইট প্রিমিয়ার লিগ খেলা চলছে 31st উপলক্ষে। তো বন্ধু, তুমি ব্যাটিং এ নামার আগে আমাদের দর্শকদের সম্পর্কে কিছু বলো যে 31st আসলে বক্স টক্স বর্জন করছো, এবারে কিছু বলো।
আসলে 31st বর্জন করা উচিত, কারণ এটা যেহেতু নতুন বছরটা আমাদের নতুন বছর আরবি মাস হচ্ছে, আরবি মাস ধরে আমরা নতুন বছর উদযাপন করি। আর আমি যেহেতু একজন আলেম না, তারপরেও কম বেশি দিদি লাইনের যে লোকজন তাদের সাথে চলাফেরা করি, কম বেশি হলেও একটু নলেজ আছে। তো সেই দিক থেকে আসলে এটা খ্রিস্টানরা এটা উদযাপন করে, আমরা এর আগে পরে করে আসছি, ভুল করছি, তো মানুষ ভুল থেকেই শিক্ষা নেয়, সেই শিক্ষায় সংশোধন হওয়ার জন্য দেশে আসছি। এবার ছোট ভাই ব্রাদারকে সবাইকে বলছি তোমরা 31st বর্জন করো এবং বক্স, সাউন্ড বক্স, রাস্তা পেটা, কাটা কেনা এগুলো সবকিছু বাদ। সেই উপলক্ষে আমি ওদেরকে সেট আপ করাই দিছি ক্রিকেট ম্যাচের জন্য, এইগুলো সব সেট আপ আছে। কালকেও আমাদের ম্যাচ আছে, প্লাস কালকে আমাদের খিচুড়ির আয়োজন আছে ড্যাগের, সবাই দাওয়াত রইলো, লাইভে যারা যারা দেখবে, আর তোর বন্ধু তোমারও দাওয়াত, ঠিক আছে?
আচ্ছা গুড। আপনারা এতক্ষণ এই যে নাইট প্রিমিয়ার লিগের যে উদ্যোক্তা বন্ধু লাবিব, সাউথ আফ্রিকা প্রবাসী, সাউথ আফ্রিকা না, সাউথ আফ্রিকা প্রবাসী, তো তার কথা শুনলেন এবং হুজুরদের নিয়ে, এলাকার ছেলেপেলে নিয়ে সে হচ্ছে এই বক্স এবং গান বাজনা নাচা গানা এইসব বর্জন করে একটা ক্রিকেটের টুর্নামেন্টের আয়োজন করছে।
তো আমাদের সাথে হুজুররাও খেলতেছে, হুজুর আছে মসজিদের। আমরা আমরা আমি হুজুর ঘোষণা দেওয়ার
অনেক দর্শক আসছে শীতের মধ্যে, আপনারা দেখতে পারতেছেন। বড় ভাই সাউথ আফ্রিকা প্রবাসী। ভাই, আপনি এই উদ্যোগটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো উদ্যোগ। আমরা 31st পালন করি না, কিন্তু আমরা একটা খেলাধুলার আয়োজন করছি। ছোট ভাই ব্রাদার সবাই একসাথে আছি, এটাই ভালো লাগতেছে। আমরা সম্প্রীতির বন্ধন নিয়ে নতুন বছর শুরু করতে চাই।
আচ্ছা, তো ভাইয়ের কাছ থেকে শুনলেন নতুন বছর শুরু করার একটা ব্যাপার। আমরা এখন আসছি বড় ভাই রাজ ভাই।
আসলে খুব ভালো একটা উদ্যোগ নিছে ব্যাপারীপাড়া যুব সংঘ যারা আছে, বিশেষ করে প্রবাসীদের ডোনেশনে এত সুন্দর একটা আয়োজন। এলাকার ছোট ভাই বড় ভাই সবাই মিলে একসাথে একটা প্রীতি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে এখানে। আমরা দেখতেছি, উপভোগ করতেছি, একটা ভালো পরিবেশ এখানে। আশা করি আমরা ভাবে কাটাইছি 31st night, আমরা এবার নতুন ভাবে শুরু করতে চাই 2025 সালে।
যাক,
সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা।
আচ্ছা, এখন আমরা শুনবো পীরে কামেল দরবারে আউলিয়া মোহাম্মদ সাইদ এসকে নতুন পীর। হ্যাঁ, বলেন আপনি।
আমরা বলতে চাইছিলাম অনেক কিছু, কিন্তু বলতে পারলাম না। আমার বাল্য বন্ধু লাবিব যেটা বলছে সেটাই আমি একমত। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, এতক্ষণ আপনারা দর্শকের কথা শুনলেন। এখানে খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। একটা চার মারলো। তো আপনারা দেখছেন খেলা চলছে ব্যাপারীপাড়া ঈদগাহ মাঠে। তো 31st বর্জন করে তারা হচ্ছে নাচা গানাকে বাদ দিয়ে তারা ক্রিয়ামোদী ভাইরা, ওয়াও এক্সিলেন্ট শট, সুন্দর। তো ভাই হচ্ছে পরপর দুইটা চার মারলেন। এই বলে চার হলে হ্যাটট্রিক হবে। ওয়াও চার। তো পরপর তিনটা, তিন বলে তিনটা চার মারলেন, দক্ষ ব্যাটসম্যান। আবারও একটা হিট করলেন। তো ওভারের সমাপ্তি ঘটলো। বন্ধু লাবিত আসছে, উদ্যোক্তা। এখন আমরা লাবিতের ব্যাট করা উপভোগ করব। সে টেন্ডুলকারের মতো ট্র্যাক শুরু করছে। গুড। ছোট ভাই খুব ভালো বল করছে। চার। সে খুব দক্ষতার সহিত ব্যাটস। ওয়াও, তার ব্যাটিং ভঙ্গি অসাধারণ। চার, আরো একটি চার লক্ষ্য করলাম, উপভোগ করতেছে দর্শকরা।
তো এক ওভারে একটি 4। তো আমরা এখন সেই মারমুখী ব্যাটসম্যানের ব্যাট করা দেখব। সে হচ্ছে 3 বলে 3টি 4 নিচে এর আগের ওভারে। আবার সে একটি রান দেখা গেল। 4, আরো একটি 4 লক্ষ্য করলাম লাবিতের ব্যাট থেকে। রান কত? রান নিয়ে একটা গন্ডগোল দেখা গেল। নাইট প্রিমিয়ার লিগ হচ্ছে এখানে, আপনারা দেখতেছেন। আমার বন্ধু লাবিত হচ্ছে ব্যাপারীপাড়ার সন্তান, সাউথ আফ্রিকা প্রবাসী। সে 31st night বাচ্চারা উদযাপন করার জন্য সাউন্ড বক্স এবং নাচ গানের ব্যবস্থা ছিল, সেগুলো হচ্ছে সে বাদ দিয়ে বাচ্চাদের নিয়ে ক্রিকেট টুর্নামেন্ট খেলা শুরু করছে এবং সবাইকে নিয়ে সে বলতেছে যে এগুলো বেদায়াত, এগুলো করা যাবে না। তো সে সবাইকে নিয়ে ক্রিকেট আয়োজন করছে। সুন্দর একটা ম্যাচ আমরা উপভোগ করতেছি, আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ, না না না, 4। প্রথম ওভারের প্রথম বলেই সে একটি 4 মেরে আসলে রানের খাতা শুরু করলেন এই বলারের। ও out!
Bad luck.
Bad luck না ভাই, এটাই ঠিক আছে। ও হচ্ছে বেশি উত্তেজিত হয়ে গেছিল। বন্ধু কেমন লাগতেছে আউট হয়ে? তুই তো খুশি।
আরে না, ওভার ইয়ে রান বেশি না, আর বল হলো এর আগে ছিল হলুদ ই বল, লাল বল, এই জন্য মোটামুটি দেখা গেছে।
আচ্ছা, সে তার আউট হওয়ার কারণ ব্যাখ্যা করতেছে, আপনারা দেখতে পারতেছেন।
আমি এরপরে পরে নামাবো, সমস্যা হয় তুই রেডি থাকিস, এরপরে আমি ধরবো পেলা দুই সাথে ব্যক্তি আমি
আচ্ছা, এখন হচ্ছে আরেকজন হুজুর সে নামছে, দেখি সে তার রানের খাতা খুলতে পারে কিনা।
বলটা কি এর আগে লাল বল দেখছি, লাল বলটাকে সাদা আলোতে সাদা বলটা
বল একটু দাতা দিয়ে না।
গাতা দেয়।
সুন্দর একটা অসাধারণ একটা ফিল্ডিং উপভোগ করলাম আমরা। ও, একটি 4, সুন্দর একটা 4 রান উপভোগ করলাম আমরা। ওকে, আমরা এক ছোট ভাই লক্ষ্য করতেছেন। হ্যাঁ ভাইয়া, কেমন আছো? খেলতে আসছো? আচ্ছা, কেন না?